ইউটিউবে সার্চ করলে এখন একটা বিষয় সবাই দেখছেন, sofik আর sonaliর ব্যক্তিগত ভিডিও ভাইরাল হওয়ার পর হইচই শুরু হয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। আর সেই ভিডিওকে কেন্দ্র করে আজ রাস্তায় দেখা গেল সম্পূর্ণ ভিন্ন একটা দৃশ্য। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। sonaliকে সাধারণ মানুষ চিনে ফেলে আর মুহূর্তেই চারিদিকে লোকজন এগিয়ে আসে। কেউ কেউ ভিডিও করছে, কেউ চিৎকার করছে, আবার কেউ কেউ তাকে ঘিরে ধাক্কাধাক্কি শুরু করে দেয়। অনেকেই বলছেন তাদের শিক্ষা দেওয়া উচিত, আবার কেউ কেউ বলছেন এটা তাদের প্রাপ্য। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এই ঘটনা ঘটেছে ভিডিও ভাইরাল হওয়ার রাগ থেকেই, যেন সোশ্যাল মিডিয়ার রাগ বাস্তবে রূপ নিল। দুজনেই দোষ স্বীকার করেছেন, কিন্তু এতে মানুষের তাদেরকে ক্ষমা করেননি। sofikের ভিডিও বাচ্চারা দেখে, এই তাদের কি শিক্ষা পাবে এই নিয়ে রেগে রয়েছেন বাচ্চার মা বাবা। আজকে এই ঘটনা আরও একবার দেখিয়ে দিল ইন্টারনেটের রাগ জমে থাকলে বাস্তবে তা কতটা ভয়ঙ্কর হতে পারে। তাই ভিডিও ভাইরাল হওয়ার আগে নিজে সতর্ক থাকুন। আপনি এ বিষয় নিয়ে কী ভাবছেন মন্তব্যে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।